আমাদের এই সিটি কর্পোরেশনে স্থায়ী যে সমস্ত কর্মচারী আছে তার চাইতে বেশি হচ্ছে আমাদের অস্থায়ীভাবে, বিশেষ করে মাস্টার রোলে কারো 20 বছর 25 বছর এই মাস্টার রোলে খাটছে এবং এইখান থেকে অনেকেই মৃত্যুবরণ করছে, তারা খালি হাতে চলে গেছে, তাদের সন্তান সন্ততিরা খুবই অসুবিধার ভিতরে আছে। আমরা বারবার ইউনিয়ন হোক বা যে কোনো কায়দায় আমরা এর সমাধানের চেষ্টা করছি, কিন্তু সমাধান না হয় আমরা হাইকোর্টের শরণাপন্ন হয়েছি। এই যে আজকে যারা এখানে উপস্থিত 102 জনের হাইকোর্টে একটা রিট করছে। বিজ্ঞ আদালত স্পষ্ট করে বলছে যে আগামী 6 মাসের ভিতরে এদেরকে অ্যাবজর্ব করতে হবে, অর্থাৎ স্থায়ী করতে হবে। সেই স্থায়ীর পূর্বে বিভিন্ন ধরনের রেফারেন্স দেওয়া আছে, শুধু আমাদের না, যে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এরকম সমস্যা, এদের একটা সুনির্দিষ্ট নীতিমালা করা প্রয়োজন। কিন্তু ওনরা ওই রায়ের অন্য যে রেফারেন্স দেখতেছে, কিন্তু লাস্ট যে অর্ডারটা যে 6 মাসের ভিতরে এদেরকে স্থায়ী করতে হবে, এই জায়গাটা ওনরা বুঝেও না বোঝার ভান করছে। এবং এখানে সব কমপ্লিট। ওনরা বলছিল যে রায় যেহেতু আরও 3 বছর আগে হয়েছে, আপনারা আজকে লিখিত দেন যে আজকে থেকে যদি আমাদেরকে স্থায়ী করা হয়, একটা মুচলিকাতে দেওয়ার কথা বলছিল যে তাইলে পূর্বের যে লেনদেন এরা মানে আমরা গ্রহণ করব না। এগুলো সব দেওয়া হয়েছে। দেওয়ার পরে যে সময় এটা বাস্তবায়নের পথে চলে গেছে, সেই সময় আমরা নির্ভরযোগ্য সূত্রে যারা জানতে পারছি যে এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু কর্মকর্তা, অসাধু কর্মকর্তা বলবো, তারা আমাদের যে প্রশাসক যারা আছে প্রশাসনের দায়িত্বে, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে এদেরকে নেওয়ার প্রয়োজন নেই, আমরা নতুন করে আবার নিয়োগ প্রক্রিয়ায় যাব। নিয়োগ প্রক্রিয়ায় গেলে আমরা মনে করি যে এখানে অনেক ধরনের তারা সুবিধা পাবে বা তাদের আত্মীয় স্বজনদের ঢুকাতে পারবে, আমরা আর্থিক সুবিধা পাবে, এই দিকেই তারা এগোচ্ছে। কিন্তু সাধারণ যারা দীর্ঘদিন এখানে বঞ্চিত, অবহেলিত, বৈষম্যের শিকার, তাদের পক্ষে আমাদের এই প্রশাসনে বর্তমানে যারা আছেন তারা এইদিকে যাচ্ছে না। তাই আমরা আজকে সবার সাথে এই বিষয়ে আলোচনা করব যে আমাদের কেন এটা মানবে না। যদি এটার কোনো সুন্দর কোনো সুরাও না হয়, তাহলে আগামীকালকে আমরা 11টায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের পূর্বের আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। তবে নীতিগতভাবে আমরা একমত যে এই হাইকোর্টের রায়েও যদি আমরা স্থায়ী হতে না পারি, তাহলে অস্থায়ীভাবে আর এখানে আমরা আর চাকরি করব না। এটাই হচ্ছে আমাদের সর্বশেষ দাবি যে এই হাইকোর্টের রায় অনুসারে আমাদেরকে অবশ্যই আগামী 72 ঘন্টা, মানে রবিবারের থেকে 72 ঘন্টার ভিতরে আমাদেরকে এই হাইকোর্টের রায় মানতে হবে। যদি না মানে তাহলে আমরা সকল আন্দোলন কর্মসূচি করব। প্রয়োজনে আমরা সবাই
আচ্ছা, ইতিমধ্যে কি আপনারা কোনো কর্মসূচি দিচ্ছেন?
আমরা কর্মসূচি মানে আজকে কর্মসূচি হচ্ছে যে আমরা সকালে একটা মিছিল করছি। এই প্রশাসনের যে মৌখিক যে আপনার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর
আচ্ছা।
বাতিলের জন্য প্রতিবাদে। এবং আজকে আমরা প্রশাসনে যারা আছেন, আমাদের চিফ সচিব, প্রশাসনিক কর্মকর্তা, আমাদের প্রশাসক মহোদয়, ওনাদের সাথে আমরা এই আমাদের এই রায়ের বিষয়গুলো আলোচনা করব। আলোচনা করে যদি ওনারা ব্যর্থ হয়, তাহলে আগামীকালকে আমরা সাংবাদিক সম্মেলন করে একটা বাস্তব কর্মসূচি ঘোষণা করব। আমার নাম আমি উজ্জ্বল কুমার সাহা, খুলনা সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়নের সভাপতি।